আজ মোস্তফা সিম নিয়ে আসলো বাজার থেকে, টাটকা সিম, কাঁচামরিচ, ধনে পাতা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো তেলটা প্রথমত গরম করে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এটা ভাজা ভাজা করে নিব। তো ভাজা ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। মরিচের গুঁড়া দিয়ে দিব দুই চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিব দুই চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এখন সিম আর আলু একসাথে দিয়ে দিব। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার জ্যাঠাতো বোন আমার পাশে বসে আছে, ওর শ্বশুরবাড়ি থেকে আজ আসছে। তো খুবই ভালো লাগতাছে, একসাথে ছোট থেকে বড় হয়েছি, ভালো লাগতাছে ও আসার কারণে। তো এদিকে আমি সিম আলু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো ও বলতাছে দে আমি রান্নাটা করি, তো ওকে বসালাম। তো নাড়াচাড়া দিয়ে দিচ্ছে এদিকে। তো বলতাছে যে আরও নাকি ঝোল লাগবে, তার একটু ঝোল দিয়ে দিচ্ছে। তো এখন ও ঢাকনা দিয়ে ঢেকে দিবে। তো বলতাছে যে ঢাকনাটা একটু বড় হলে ভালো হয়। তো আমি বলতাছি যে আর বড় ঢাকনা নেই, এটা দিয়ে দে এভাবে দিয়ে। তো দিয়ে দিল। এখন ঢাকনাটা উঠে নিল, বলক এসে গিয়েছে। তো মাছটা দিয়ে দিচ্ছে, মাছটা আগেই ভাজা ভাজা করে নিয়েছিল। আমার ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। রাস্তার পাশে বাড়ি, কি বলুন তো, এত কথা আওয়াজ শোনা যায়, কিছু করার নেই, কোথাও যেতে পারি না বাড়ি ছেড়ে। তো আপনারা একটু ম্যানেজ করে নেবেন। তো ঢাকনাটা উঠিয়ে নিচ্ছে। ছোট ছোট গুঁড়া দিয়ে রান্না করা হয়, তার জন্য এত পরিমাণের কালি কি বলবো। ও বলতাছে যে লাকড়ি দিয়ে রান্না করতে বেশি ভালো হয়। আজকে সিম আলু তেলাপিয়া মাছ দিয়ে রান্না কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।